মানিক বন্দ্যোপাধ্যায়ের কলমে জন্ম নেওয়া শিল্পী শুধু একটি গল্প নয় এ এক মানুষের মনের ভেতরে লুকিয়ে থাকা সংগ্রাম ভালোবাসা আর শিল্পের সাধনার দীর্ঘযাত্রা আজ আমরা নিয়ে চলেছি আপনাকে তাঁত শিল্পীর এক অদেখা জগতে যেখানে সুতার স্পর্শে বোনা হয় স্বপ্ন আর প্রতিটি তাঁতের নাচুনে লুকিয়ে থাকে এক শিল্পীর আত্মা দারিদ্রের চাপ সংসারের টানা পড়েন তবুও শিল্পকে ভালোবেসে যে মানুষ তার জীবন কাটিয়ে দেয় সেই মানুষই শিল্পী যে নিজের একাগ্রতা আর নিষ্ঠা দিয়ে প্রমাণ করে সত্যিকারের শিল্প কখনো থেমে থাকে না স্বাগত বাংলা সাহিত্যের অমর গল্প নিয়ে আমাদের বিশেষ পর্বে মানিক বন্দ্যোপাধ্যায়ের শিল্পী সকালে দাওয়ায় বসে মদন সারা গায়ে শীতের রোদের শেখাচ্ছিল হঠাৎ তার পায়ে খিচ ধরল ভীষণভাবে একেবারে সাত সাতটা দিন তাঁত না চালিয়ে হাতে পায়ে কোমরে পিঠে কেমন আড়ষ্টমতো বেত ব্যথা ধরেছিল তাতে আবার গাঁটে গাঁটে ঝিলিক মারা কামড়ানি সুতো মেলে না তাঁত চলে না বিনা রোগে ব্যারাম ধরার মতো হদ্দ করে ফেলে ঘন্টার পর ঘন্টা একটা না ধরা বাঁধা চরণ তাঁত চালানোর কাজে তার অভাবে শরীরটা মিয়ে ঝিমিয়ে বেঁথিয়ে ওঠে দুদিনে ঘুম আসে না মনটা টন্টন করে এক ধরনের উদাস করা কষ্টে সব যেন ফুরিয়ে গেছে যাত্রা শুনতে গিয়ে নিমাই সন্ন্যাসী হয়ে বেরিয়ে যাবার সময় যেমন লাগে তেমনি ধারা কষ্ট ঢের বেশি জোরালো আর অফুরন্ত শরীর মনের ও সব উদ্বেগ সয়ে চুপচাপ থাকে মদন যা সয় তা সইবে না কেন সকালে উঠেই মা গেছে বউকে সঙ্গে নিয়ে বাবুদের বাড়ি বাড়ির মেয়েদের ধরবে বাবুর ছোট মেয়ের বিয়ে উপলক্ষে দু একখানা ভালো তাঁতির নাম করা বিশেষ রকম ভালো কাপড় বুনে দেবার ফরমাস যদি আদায় করতে পারে বাবুর বাড়ির বায়না পেলে সুতো অনায়াসে জোগাড় হয়ে যাবে বাবুদের কল্যাণে বাড়িতে ছিল শুধু মদনের মাসি তার আবার একটা হাত নুলো শরীরটি পাকাটির মতো রোগা মদনের হাউমাউ চিৎকার শুনে সে ছুটে এসে মদনের দুবছরের ছেলেটাকে কোলে নিয়ে সঙ্গে আসে মাসির চার বছরের মেয়ে মাসির কি ক্ষমতা আছে এক হাতে টেনে খিঁচ ধরা পা ঠিক করে দেয় মদনের মাসিও চেঁচায় মদনের চিৎকারে ভয় পেয়ে ছেলে দুটো আগেই গলা ফাটিয়ে কান্না জুড়েছিল তখন রাস্তা থেকে ভুবন ঘোষালে সে ব্যাপারটা বুঝেই গোড়ালির কাছে মদনের পা ধরে কয়েকটা হ্যাচকা টান দেয় আর উড়ুতে জোরে জোরে থাপড় মারে যন্ত্রণাটা সামালের মধ্যে আসে মদনের মুচড়ে মুচড়ে ভেঙে পড়ার বদলে বসে আনে পাঁটা বাঁচালেন মুখে মুখে সুস্থ সুস্তে মদন পায়ে হাত ঘষে খড়িওটা ফাটা পায় হাতের কড়াতালুর ঘষায় শব্দ হয় সেরই মতো ভুবন পরামর্শ দেয় উঠে হাঁটো দুপা সেরে যাবে মদন কথা কয় না এতক্ষণে আশেপাশের বাড়ির কয়েকজন মেয়ে পুরুষ ছুটে এসে হাজির হয়েছে হুল্লোর শুনে শুধু উদি আসেনি প্রায় লাগাও কুঁড়ে থেকে কয়েকটা কলা গাছের মোটে ফারাক মদন আর উদির কুঁড়ের মধ্যে ঘর থেকে এসে তাঁতি পাড়ার মেয়ে পুরুষের পিত্তি জ্বালানো মিষ্টি গলায় চেঁচাচ্ছে কি হল গো বলি হলো কি ভুবন রাস্তা থেকে উঠে এলো এটা জানা কথাই যে উদির কুঁড়ে থেকে সে ডোবা ঘুরে রাস্তা হয়ে এসেছে উদি হয়তো তারা দিয়ে পাঠিয়েছে তাকে সাত দিন তাঁত বন্ধ মদনের বউটা তার ন মাস পোয়াতে না খেয়ে তার ঘরে পাছে কেউ মরে যায় উদির এই ভাবনা হয়েছে জানা গেছে কাল কিছু চাল আর ডাল সে চুটি চুপি দিয়েছে কাল মদনের বউকে চুপি চুপি শুধিয়েছে মদনের মতিগতির কথা সবার মতো নিয়ে সাধারণ কাপড় বুনতে মন হয়েছে কিনা মদনের কেঁদে উদিকে বলেছে মদনের বউ না একগুয়েমি তার কাটেনি পাড়ার যারা ছুটে এসেছিল ভুবনকে এখানে দেখে মুখের ভাব তাদের স্পষ্টই বদলে যায় ইতিমধ্যে পিসি পিঁড়ি এনে বসতে দিয়েছিল ভুবনকে বারবার সবাই তাকায় মদন আর ভুবনের দিকে দুচোখে স্পষ্ট জিজ্ঞাসা নিয়ে সেও কি শেষে ভুবনের ব্যবস্থা মেনে নিল রাজি হলো প্রায় বেগার খাটা মুজুরি নিয়ে সস্তা ধুতি শাড়ি গামছা বুনে দিতে মদন অস্বস্তি বোধ করে মুখের খোঁচা খোঁচা গোপদাড়ি মুছে ফেলে হাতের চেটোতে সবার নিঃশব্দ জিজ্ঞাসার জবাবেই যেন বুড়ো ভোলাকে শুনিয়ে এসে বলে খিঁচ ধরল হঠাৎ সে কি যন্ত্রণা বাপ একদম যেন মৃত্যু যন্ত্রণা মরিয়ার কি উনি ছুটে এসে টেনে টুনে ঠিক করে দিলেন পাটা ভাঁচালেন মুখে গগন তাঁতির বেটে মোটা বউ অদ্ভুত আওয়াজ করে বলে অ কাছেই ছিলেন তা এলেন ভালো তাই তো বলি মোরা তাঁত না চালিয়ে গাটা ঠিক নেই তাড়াতাড়ি বলে মদন গগনতাটির বউয়ের মুখকে তার বড় ভয় বৃন্দাবন দাঁড়িয়েছিল পিছনে অপরাধীর মতো তার কুড়েও মদনের ঘরের প্রায় লাগাও উত্তরে একটা আম গাছের ওপাশে যার দুপাশের ডালপালা দুজনের চালকে প্রায় ছোঁয়াছোঁয়া বুড়ো ভোলার চেয়ে বৃন্দাবনের বয়স অনেক কম কিন্তু শরীর তার অনেক বেশি জরাজীর্ণ একটি তার পুরনো জীর্ণ তাঁত গামছা আর আঠাতি কাপড় শুধু বোনা যায় তাতে আর সে বসে না ক্ষমতা নেই তার বড় ছেলে রসিক তাঁত চালায় সুতোর অভাবে সমস্ত তাঁতিপাড়ার তাঁত বন্ধ অভাব আর আতঙ্কে সমস্ত তাঁতিপাড়া থমথম করছে শুধু তাঁত চলছে কেশবের আর বৃন্দাবনের ভুবন অমায়িকভাবে বৃন্দাবনকে জিজ্ঞাসা করে কখানা গামছা হয়েছে বৃন্দাবন বৃন্দাবন যেন চমকে ওঠে এক পা পিছিয়ে যায় জানি না বাবু মোট ছেলা বলতে পারে কেশবকে বলে মোনা হলে যেন পয়সা নিয়ে যায় বাঁকা মেরুদণ্ডটা একবার সোজা করবার চেষ্টা করে অসহায় করুণ দৃষ্টিতে সবার দিকে একবার তাকায় ছেলাকে জানি না কিছু আমি পিছু পিরে ধীরে ধীরে চলে যায় বৃন্দাবন গগনের বউ বলে মুখ মাকিয়ে ঝাজের সঙ্গে আমি কিছু জানি না গো মোর ছেলা জানে কত ঢং জানে বুড়ো বুড়ো ভোলা বলে আ থাম না বুনোর মা অত কথায় কাজ কি যন্ত্রণা গেছে না মদন মোরা তবে যাই ভুবন ঘোষাল গেলেই পয়সা পাবে গামছা কাপড় বুনে দিলেই পয়সা মেলে এসব কথা এসব ইঙ্গিত দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে তারা ভয় পায় সব ঘরে রোজগার বন্ধ উপোস ভুবন বলে তোমার গায়ের তাঁতিরা জানো মদন বড় বোকা মদন নিজেও সাতপুরুষে তাঁতি রাগের মাথায় এসে ব্যঙ্গই করে বসে সে কথা বলতে তাঁতি জাতটাই বোকা ভুবন নিজের কথা বলে যায় সুতো কিনতে পাচ্ছিস না পাবিও না কিছুকাল তাঁত বসিয়ে রেখে নিজে বসে থেকে লাভ কি মিহিরবাবু সুতো দিচ্ছেন বুনে দে যা পাস তাই লাভ তা নয় সুতো না কিনতে দিলে কাপড়ই বুনবে না একই কথা তোমার কথা নয় বুঝতে পারি সস্তা কাপড় বুনবেই না তুমি কিন্তু ওরা পোষায় না ওদের সুতো কি সবাই কেনে না কিনতে পারে আপনি তো জানেন বেশিরভাগ দাদন কর্যে তাঁত চালায় পর্তা রাখে দিবারাত্তির তাঁত চালিয়ে মুখে রক্ত তুলে আপনি তাও আর্ধেক করতে চান পারব কেন মোরা নইলেই দিকে যে পর্তা থাকে না বাপু কি দরে সুতো কেনা জানো ভুবন আফসোসের শ্বাস ফেলে যাগ্গে কি করা কত্তাকে কত বলে তোমাদের জন্য সুতো বরাদ্দ করেছিলাম তোমরা না মানলে উপায় কি বুঝি তো সব কিন্তু দিনকাল পড়েছে খারাপ তাঁত রেখে কোনো মতে টিকে থাকা নয়তো দুদিন বাদে তাঁত বেচতে হবে তোমাদের ভালো সময় যখন আসবে সুতো মিলবে আবার তখন মনে পড়বে এই ভুবন ঘোষালের কথা বলে রাখছি দেখো মিলিয়ে তখন আফসোস করবে আমার কথা শুনলে তাঁতও বজায় থাকত নিজেরাও টিকতে তাঁত বাধা দিতে বেচতে হলে মিলিরবাবুর হয়ে ভুবনই কিনবে সেই ভরসাতেই হয়তো গ্যাট হয়ে বসে আছে লোকটা কিন্তু সেই পর্যন্ত কি গড়াবে তার আগে হয়তো ভুবনের কাছ থেকে সুতো নিয়ে বুনতে শুরু করবে তাঁতিরা মাসি এসে ঘুরঘুর করে আশপাশ বামুনের ছেলে পায়ে হাত দিয়েছে মদনের গড় হয়ে পায়ের ধুলো নিয়ে ভুবনকে যতক্ষণ সে প্রণাম না করছে মাসির মনে স্বস্তি নেই মদনের বুঝি খেয়াল হয়নি ভুলে গেছে মদনের পা দুটো টান হয়ে ভুবনের পিড়ির দিকে এগিয়ে গেলে মাসির আর ধৈর্য থাকে না মদনের টানের কাছে মুখ নিয়ে গিয়ে প্রণামের কথাটা মনে করিয়ে দেয় মদন একেবারে খিঁচড়ে ওঠে মেয়েটাকে নেয় না কোলে কেঁদে মরছে মর্গে না হেথা থেকে যেতা মর্গি ছেলে মেয়ে দুটোকে নিয়ে মাসি পালায় মদনের এ মেজাজ চেনে মাসি মেয়ে কাঁদছে বলে বকুনি মিছে ওটা ছুতো ছেলেপিলে কানের কাছে চেঁচালে মানুষের অশান্তি কেন হবে মাসিও জানে না মদনও বোঝে না ছেলেমেয়ের কান্না মদনের কানে লাগে না তাঁতের ঠোকঠকি মেয়েদের বকাবকি ঝিঁঝির ডাকের মতো মেয়েজাজটাই বিগড়েছে মদনের না করুক প্রণাম সে বামুনের ছেলেকে মদনের ওপর মাসিমার বিশ্বাস খাটি রামায়ণ সে পড়তে পারে সুর করে তাঁতের কাজে বাপের নাম সে বজায় রেখেছে সেরা জিনিস তৈরির বায়না পায় মদন তাঁতি মদনের মার সঙ্গে কচি বয়সে এ বাড়িতে এসে শুনেছিল বাবুদের বাপের আমলে বেনারসি বুনে দেবার বায়না পেয়েছিল মদনের বাপ বিয়ের সময় জালের মতো ছিষ্টি ছাড়া শাড়ি বুনে পড়তে দিয়ে তার সঙ্গে যে মস্কড়ি করেছিল মদনের বাপ সে কথা কোনো দিন ভুলবে না মাসি আজ আকাল বায়না আসে না সুতো মেলে না তাঁত চলে না তবু মদন ওচা কাপড় বোনে না ওর জন্য কষ্ট হয় মাসির ওর বাপের কথা ভেবে মা বউ যেন কেমন ব্যবহার করে ওর সঙ্গে মদনের বাপ যদি আজ বেঁচে থাকত ভাবে বেঁচে থাকলে সাড়ে চার কুড়ির বেশি বয়স হতো তার তা মাসি তা ভালো বোঝে না শুধু শ্রীধর তাঁতির বেঁচে থাকার দুর্ভাগ্য দেখে সে নিজেই যে কামনা করে এবার বুড়োর যাওয়াই ভালো না থাক মদনের বাপ মদন তো আছে মদনের মা বউ ফিরে আসে গুটি গুটি পেটের ভারে মদনের বউ থপথপ পা ফেলে হাঁটে হাত পা ফুলছে কদিন থেকে পরনের জীর্ণ পুরনো শাড়িখানা মদন নিজে বুনে দিয়েছিল তাকে বিয়ের সময় এখনও পাড়ের বৈচিত্র্য মিহি বুননের কোমল খাঁপি উজ্জ্বলতা সম্মিলে এমন সুন্দর আছে কাপড়খানা যে অতি বিশ্রীভাবে পড়লেও রুক্ষ জটাদা চোখলা ওটা ফাটা চামড়া এসব চিহ্ন না থাকলে বাবুদের বাড়ির মেয়ে মনে করা যেত তাকে মদনের মা বিড়বিড় করে বকতে বকতে আসছিল লাঠি ধরে কুজো হয়ে ভুবনের সামনে সে না কিছু বললেই মদন খুশি হতো কিন্তু বুড়ির কী সে কাণ্ডজ্ঞান আছে সামনে এসেই সে শুরু করে দেয় মদনতির এ অতি বসীকরণ বসন্ত শাড়ির বায়না শুনেই বাবুর বাড়ির মেয়েদের হাসি টিটকারি দিয়ে তাদের বিদায় করার কাহিনী। ওসব কাপড়ের চল আছে নাকি আর দিদিমারা ঝিরা আর চাষার ঘরের মেয়েরা পরে ওসব শাড়ি মদন্তঁতি মদনতাতির কাপুর কাপড় শেল শ্যাল রাজা মদন্তঁতি বলল বলল ও সব কথা পা গুটিয়ে সিধে হয়ে বলে মদন বেড়েছে বাবুরা অতি বাড় হয়েছে বাবুদের মরবে এবার দাওয়ায় উঠতে টোলে পড়বার উপক্রম হয় মদনের বউ খুঁটি ধরে সামলে নিয়ে ভিতরে চলে যায় ভিতর থেকে তার উগ্র মন্তব্য আসে এক পয়সার মুরদ নেই কত। ভুবন সান্ত্বনা দিয়ে বলে মেয়েরা অমন বলে মদন ওসব সব কান দিতে নেই তা বলে বাবুদের বাড়ির মেয়েরাও বলে তার মা বউও বলে উদিও বলে কিন্তু সব মেয়েরা বলে না মদন তাঁতিকে সামনে খাড়া করিয়ে তারা বরং ঝগড়া করে ঘরের পুরুষদের সঙ্গে মদনও তাঁতবনে তারাও তাঁতবনে পায়ের ধুলোর যোগ্য নয় তারা মদনের এক আঙুল গোজ মধ্যে ভাঙা দাঁতের হাসি জাগিয়ে মদন শোনায় ভুবনকে একটা অ্যাড়ে তাঁতির তে যান নিষ্ঠায় একটু খটকাই যেন লাগে ভুবনের একটু রাগ একটু হিংসের জ্বালাও যেন হয় সম্প্রতি মিলিরবাবুর তাঁতের কারবারে জড়িয়ে পড়ার পর সে শুনেছিল এই অঞ্চলে তাতি তাঁতিমহল একটা কথা চলিত আছে মদন যখন গামছা বুনবে গোড়ায় কথাটার মানে ভালো বুঝেনি পরে টের পেয়েছিল সূর্য যখন পশ্চিমে উঠবে এর বদলে ওই কথাটা এদিকে তাতিরা ব্যবহার করে সে জানে মদন যদি তার কাছ থেকে সুতো নিয়ে কাপড় বুনে দিতে রাজি হয় আজ কাল তাঁতিপাড়ার বেশিরভাগ লোক ছুটে আসবে তার কাছে বড় খামখেয়ালি এক ঘুয়ে লোকটা এই রাগে এই হাসে হা হুতাস করে এই লম্বা চড়া কথা বয় যেন রাজা মহারাজা উঠবার সময় মনে হয় ঘর থেকে যেন একটি গোঙানির আওয়াজ কানে এলো। তারপরেই মাসির গলা ও মদন দেখ সে বউ কেমন করছে ভুবন গিয়ে উদিকে পাঠিয়ে দেয় খবর নিতে বেলা হয়েছে তার বেরিয়ে পড়া দরকার কাজ অনেক কিন্তু মদনের ঘরের খবর না জেনে যেতে পারে না তেমন একটা বিপদ ঘাড়ে চাপলে মদন হয়তো ভাঙতে পারে উদির জন্য অপেক্ষা করতে করতে সে বিরক্ত হয়ে ওঠে ওর চুরির বড় বাড়াবাড়ি আছে সব বিষয় খবর আনতে গিয়ে হয়তো সেবাতেই লেগে গেছে মদনের বইয়ের কি হয়েছে মদনের বইয়ের কি হতে পারে গুরুতর কিছু যদি হয় উদি ফেরে অনেকক্ষণের পরে অনেকটা পথ হেঁটে মদনের বউয়ের শরীরটা কেমন কেমন করছিল একবার মূর্ছা গেছে মনে হয়েছিল বুঝি ওই পর্যন্তই থাকবে কিন্তু পরে মনে হচ্ছে প্রসব ব্যথাটাও উঠবে প্রসব হতে গেলে মরবে মাগি এবার একবেলা এক মুঠো ভাত পায় তো তিনবেলা উপোস এমনি চলছে দুমাস গাল দিয়ে এলাম তাতিকে মরণ হয় না আখায় কাট খুঁজে নামানো হাঁড়িটা চাপিয়ে দেয় বেটে আঁটো দেহটা পর্যন্ত তার পরিচয় দেয় দুর্জয়ের আগের বসাতে গিয়ে মাটি হাঁড়িটা যে ভাঙে না তাই আশ্চর্য এখনও গেলে না যে যাব আলিশ্যে লাগছে ভাত খাবে মোর রাধা ভাত উদি আবদার জানায় ভুবন রেগে বলে তোর কথা বড় বিচ্ছিরি মদন দাওয়ায় এসে বসেছে উঁকি মেরে দেখে ডোবা ঘুরে রাস্তা হয়ে ভুবন আবার যায় সকালের পিঁড়িটা সেইখানে পড়েছিল তাতে জাঁকিয়ে বসে কেমন আছে বউ ব্যথা উঠেছে কম রক্ত ভাঙছে বেশি ব্যথা তেমন নয় দুগ্গা বুড়িকে আনতে গেছে মদনের শান্ত নিশ্চিন্ত ভাব দেখে ভুবন রীতিমতো ভড়কে যায় একটা বিড়ি ধরিয়ে ভাবে ভেবে মদনকেও একটা বিড়ি দেয় মদন বলে হঠাৎ ভালো কিছু বনান না একটু দামি কিছু সুতোতা নেই বুঝি মনটা খুশি হয়ে ওঠে ভুবনের সামান্য আছে কিন্তু বেনারসি ছাড়া তুমি কি কিছু বুনবে বেনারসি বেনারসি না বোনা যেন তারই অপরাধ তারই অধোপতন এমনি আফসোসের সঙ্গে বলে মদন বেনারসি জীবনে বুনিনি এক ঘন্টার মধ্যে সুতো এসে পড়ে ভুবন লোক দিয়ে সুতো পৌঁছে দেয় মদনের ঘরে সুতো দেখে কান্না আসে মদনের এই সুতো দিয়ে তাকে ভালো কাপড় দামি কাপড় বুনে দিতে হবে এর চেয়ে কেশবের মতো গামছাই নয় সে বুনত লোকে বলতো মদন তাঁতি গামছা বুনেছে দায়ে পড়ে কিন্তু যা তা উঁচা কাপড় বোনেনি সকালে পায়ে যেমন খিঁচ ধরেছিল তেমনিভাবে ভাবে কি যেন টেনে ধরে তার বুকের মধ্যে তাকে গোঁজা দাদনের টাকা দুটো যেন ছ্যাঁকা দিতে থাকে চামড়ায় কিন্তু এদিকে হাত না চালিয়ে চালিয়ে সর্বাঙ্গে আরষ্ট মতো ব্যথা পেটে খিদেটা মোড়ে মরে জাগছে বারবার বউটা গোঙাচ্ছে একটা না কী করবে মদন তাঁতি সেদিন রাত্রি যখন গম্ভীর হয়ে এসেছে শীতের চাঁদের ম্লান আলোয়ে গা ঘুমিয়ে পড়েছে চারিদিক স্তব্ধ নিঝুম হয়ে আছে মাঝে মাঝে কাছেও দূরে কুকুর শিয়ালের ডাক ছাড়া মদন তাঁতির তাঁতঘরে শব্দ শুরু হল ঠকাঠক ঠকাঠক খুব জোরে তাঁত চালিয়েছে মদন শব্দ উঠছে জোরে উদির ঘরে তো বটেই বৃন্দাবনের ঘরে পর্যন্ত শব্দ পৌঁছতে থাকে তার তাঁত চালানোর ভুবন বলে আশ্চর্য হয়ে এর মধ্যে তাঁত চাপাল একা মানুষ কখন ঠিক করল সব উদিও অবাক হয়ে গিয়েছিল ও খাঁটি গুনি লোক ও সব পারে সে বলে ভয়ে ও বিস্ময়ে কান পেতে থাকে বুড়ো বৃন্দাবন ছেলেকে ডেকে বলে মদন তাঁত চালায় না কিরে। রে তাছাড়া আর কি আর কেসব জবাব দেয় ঝাঁজের সঙ্গে রাত করে চুপে চুপে তাঁত চালাচ্ছেন ঘাট শুধু মোদের বেলা ভুবনের সুতো না হতে পারে কার সুতো তবে কার আছে সুতো ভুবন ছাড়া শুনি মদনের তাঁত কখন থেমেছিল উদি জানে না ভোরে ঘুম ভেঙেই ছুটে যায় মদনের কাছে মদনকে ডেকে তুলে সগ্রহে বলে কতটা বুনলে তাতেই আয় দেখবি মদন তাকে নিয়ে যায় তাঁত ঘরে ফাঁকা শূন্য তাঁত দেখে থ বনে থাকে উদি সুতোর বান্ডেল যেমন ছিল তেমনি পড়ে আছে সুতো মদন উদির হাতে তুলে দেয় টাকা দুটাও দেয় বলে নিয়ে যা ফিরে দেগা ভুবনবাবুকে বলিস মদন তাঁতি যেদিন গামছা বুনবে একটু বেলা হতে তাঁতি পাড়ার অর্ধেক মেয়ে পুরুষ দল বেঁধে মদনের ঘরের দামার সামনে এসে দাঁড়ায় মুখ দেখলেই বোঝা যায় তাদের মনের অবস্থা রোশে ক্ষোভে কারো চোখে জল এসে পড়ার উপক্রম করেছে গগন তাঁতির বউটা পর্যন্ত নির্বাক হয়ে গেছে বুড়ো ধোলা শোধয় ভুবনে ঠে সুতো নিয়েছ মদন তাঁত চালিয়েছ রাতে চুপি চুপি দেখে এসো তাঁত তাত চালাওনি রাতে চালিয়েছি খালি তাঁত তাঁত না চালিয়ে খিঁচ ধরল বাতে তাই খালি তাঁত চালালাম একটু ভুবনের সুতো নিয়ে তাঁত বুনবো বেইমানি করবে তোমাদের সাথে কথা দিয়ে মদন তাঁতি যেদিন মদন হঠাৎ থেমে যায়